হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আছি এখন হাঁসেদের পাশে। আর আপনারা জানতে চাইছিলেন যে এই হাঁসের বাচ্চাগুলো এখন কি খবর বা এখন কতটুকু হয়েছে বা এদেরকে আমি কি খাবার দিতেছি সব আজকে। তার আগে খুবই দুঃখজনক বিষয়, আর তা হইতাছে যে আমাদের একটা যে হাঁস আছে, যেটা কিছুদিন আগে আপনারা দেখছিলেন যে আমাদের এটাই হইতাছে, এই হাঁসটা প্রথম প্রথম ডিম দিছিল, কিন্তু এই হাঁসটার আর বাঁচানো গেল না। তার কারণ হইতাছে এটারে গতকাল শিয়ালে ধরছিল, মানে শিয়ালে ধইরা এর পেটের এখান থেকে গুস্ত নিয়ে গেছিল গা, বা এই যে এটার পায়ের এখান থেকে গুস্ত নিয়ে গেছিল গা। তো হালকা পাতলা ট্রিটমেন্ট দিছিলাম, কিন্তু কাজ হয় না। কারণ হইতাছে একদম ডাবায় ডাবায় কামড় দিছিল, মানে একদম পেট ফাইরা ফেলাইছিল এরকমভাবে। তো এই হাঁসটা আজকে মারা গেছে। ভাবছিলাম যে বাইচা থাকবো, কিন্তু বাঁচে নাই, আজকে মারা গেছে হাঁসটা। এইখান দিয়ে একদম ছিলে ছিলে ফেলাইছিল। গতকাল এটারে শিয়ালে ধরছিল, ঠিক আছে, আমাদের এখান থেকে শিয়ালে ধরছিল। এটা খুবই দুঃখজনক বিষয়, কারণ এই হাঁসগুলো আমি আনছিলাম একদম কি বলে যে এক দুই দিনের বাচ্চা আনছিলাম, ছোট ছোট, একদম ছোট ছোট বাচ্চা। তো এত বড় বানাইছি, বড় বানানোর পরে একবার বাচ্চা দিছে, আর এটা কিন্তু এখন কিন্তু মারা গেছে। হাঁস আমি খুঁজতে খুঁজতে যখন আমি এদিকে এদিকে সব জায়গায় খুঁজি, তখন আমি আমার চোখে পড়ে এই যে এই জায়গা দেখেন, এই যে ধান ক্ষেতের মাঝখান দিয়ে একটা জায়গা যেটা কিন্তু শিয়ালে করছে। তো যখন আমি বৃষ্টির সময় এখানে আসি, তখন দেখি যে শিয়াল ওই জায়গায় বসে ছিল। বসে থাকার পর আমি ওইখানে যাওয়ার পরে দেখি কিছু পালক পড়ে রয়েছে, আর একটা শিয়াল দৌড় পায়রা ওই সামনের ছুটে আসার পরে যখন বাড়িতে আসে তখন দেখি যে ওর মানে হালকা হালকা রক্ত পড়তেছে এখান দিয়ে, ঠিক আছে। তখন আমি এটা নিয়ে যখন উঁচা করে দেখি, তখন দেখি যে এখান থেকে বা যে লাল লাল জায়গা দেখা যাইতেছে, এখান থেকে কিন্তু একদম চামড়া ছিঁড়া নিছে, চামড়া ছিঁড়া, এবং ওর দাঁত আছে, দাঁত একদম ডাবাই দিছে। এখানে এখানে কয়েকটা কামড় দিছে, প্লাস এইদিকেও কামড় দিছিল, প্লাস এটার পিছনের যে এখানে অংশটা আছে এখান থেকে একদম গুস্ত নিয়ে গেছিলো। কিন্তু আজকে আর এটার বাঁচানো সম্ভব হয় নাই, তো মারা গেছে। দুঃখ টুক্ষের কথা বাদ দিলাম, যা হয়েছে হয়েছে, কারণ শখ করে আনছিলাম, শখের হাঁস মারা গেছে। তবে যাই হোক, এখানে আমার একটা হাঁস গেছে, তো কি হয়েছে, এখানে দেখুন অনেকগুলো হাঁস এই যে আসতেছে, আমার হাতের কাছে আসতেছে, কিন্তু ও কিন্তু ডেঞ্জারাস কামড় দিতে আসে দেখুন। আর ওইখানে আছে হাঁস, ওইটার ভিতরে আছে, প্লাস এখানে বাইরে আছে অনেকগুলা। এই যে হাঁস দেখুন, অনেকগুলা হাঁস হয়েছে, যদি দেখাই একটু বড় হয়েছে যে এগুলা, এগুলা কয়েকদিন আগে উঠছে আপনারা জানেন। তো এগুলা এক সপ্তাহ ছোট বড় বা এক সপ্তাহ ছোট বড়, ঠিক আছে। তো এক সপ্তাহ ছোট বড়ের কারণে কিন্তু দেখুন কতটা ছোট বড়, যে ওইটা হইতেছে বড় হাঁস যেগুলো আগে উঠছে। আর ওইগুলা কিন্তু এই যে এগুলা যে আছে, এগুলো যে মারা গেছে হাঁসটা, ওইটার বাচ্চা হইতেছে এগুলা। তো এগুলার আজকে কি খাওয়াইতেছে, এগুলার খাওয়াইতেছে হইতেছে ব্রয়লার স্টার্টার, যে আমার যে ফিট আছে ওইগুলা খাওয়াইতেছি, প্লাস যে গমের যে ভুসি আছে ওইগুলা মিক্স করে খাওয়াইতেছি, এবং শুধু পানি দিতেছি, ঠিক আছে। আর এমনি আনুষঙ্গিক কোনো অন্যরকম কোনো খাবার দিতেছি না, কারণ এরা একটু বড় হইলেই এরা কিন্তু ঘাস খাওয়া শুরু করে দেবো। দেখুন মাশাআল্লাহ কত বড় হয়েছে এখন, ও অনেক ঝরঝরা হয়েছে। এ তোর বাচ্চা নিছি, তোর বাচ্চা নিছি, দেখ এটা অনেক বড় হয়েছে। ওই ও কামড় দিতে আসতেছে। আসলে কিন্তু ওইটার বাচ্চা কিন্তু এগুলা না, এখানে মোট তিনটা হাঁসের বাচ্চা আছে, মানে যেগুলো বড় হাঁস, যেগুলো বড় বাচ্চা দেখা যাইতেছে ওইগুলো কিন্তু আগেকার বাচ্চা, যেগুলো ছোট আর ওইগুলো কিন্তু পরে। এইটার এই যে একটা যে হাঁস দেখা যাচ্ছে, এইটার আর একটা হাঁস আছে আমাদের, ওইটার বাচ্চা, সবগুলো মিলে এখানে তিনটা হাঁসের বাচ্চা আছে, 25টা।
তো এই হইতাছে হাঁসের আপডেট, যে কি খাবার দেই বা কি করি, ঠিক আছে। তো হাঁস এখন একটা গেছে, অনেকটি হাঁস আমার এখানে হয়ে গেছে অলরেডি। গতকালই আমি আপডেট জানাই দিতে চাইছিলাম যে কয়টা হাঁসের বাচ্চা বা কি সমাচার, কি খাবার দেয় জানাইতে চাইছিলাম, কিন্তু গতকাল হয়েছে কি মানে বৃষ্টির দিন ছিল, আর এই কারণে কিন্তু আমি কিন্তু আপডেটটা কিন্তু জানাইতে পারি না। ও কিন্তু অনেক দৌড়াদৌড়ি করতেছে। এখন আসছি কোয়েল পাখির বাচ্চার ঘরে। এখন আজকে এগুলারে এই যে হলুদ পানি দিছি, মানে আলট্রাভিটা বা থায়াবিন বলেন ওইটা দিছি। এটা দেওয়ার কারণ হইতাছে সকালে আমি দেখি যে একটা বাচ্চা মারা গেছে আর একটা বাচ্চা প্যারালাইসিসের মতন হয়ে রয়েছে। তো এই কারণে মূলত আজকে এটা দিয়ে দিছি যাতে বাচ্চাগুলো প্যারালাইসিস না হয়। আর খাবার শেষ হয়ে গেছে দুপুরবেলা, আজকে শুক্রবার। আর ও এটার মধ্যে তো খাবার নাই, তো একটু পরে খাবার এনে দিই। তবে যাই হোক খাবার শেষ হয়ে গেছে। আর আজকে কিন্তু দিয়ে দিতেছি থায়াবিন। এটা মূলত দিছি এই কারণে যে পাখি আমি দেখছিলাম যে অসুখ হয়েছে, মানে কয়েকটা দুর্বল পাখি হয়েছিল, আমি আপনাদেরকে দেখাইছিলাম কয়েকদিন আগে, ঠিক আছে। তো ওই দুর্বল পাখির জন্যই মূলত এই সরি যে এই এটা দিয়ে দিচ্ছি থায়াবিন বা আলট্রাভিটা যেটাই বলুন, এটা হইতেছে ভিটামিন বি। মানে পাখি যখন ঝুম পারে, মানে ডানা ছাইরা দেয়, মানে ডানা ঝুলে থাকে না, মানে এগুলো তো দেখুন এগুলো কিন্তু সুস্থ বাচ্চা, ঠিক আছে, এগুলো কিন্তু সুস্থ বাচ্চা। আর এই কারণে কিন্তু এগুলো কিন্তু ডানা কিন্তু সঠিক আছে। যেগুলো ডানা ঝুলানো দেখবেন অ্যাবনর্মাল, ওইগুলোর জন্য মূলত এই আলট্রাভিটা বা থায়াবিন যেটাই বলুন এটা কিন্তু খাওয়াই দিতে হয়। তো এটা আমি আজকে খাওয়াই দিচ্ছি শুধুমাত্র ওই পাখিটার দেখে। গত ভিডিওতে দেখাইছিলাম একটা পাখি দুর্বল, কিন্তু ওই পাখিটা আপাতত এখানে নাই, ঠিক আছে। গতকাল এখান থেকে একটা পাখি মারা গেছে, সকালে আমি দেখি যে একটা পাখি মারা গেছে, তো ওইটা দেখেই মূলত আমি এখানে থায়াবিন দিয়ে দিছি। তো এগুলো খাইতেছে, আশা করি আর কোনো অসুখ বিসুখ হবে না, ওকে। আর ওই পাশে কি কোনো বাচ্চা টাচ্চা গেছে কিনা একটু দেখে আসি। খরগোশদের ঘাস দিয়ে দিছিলাম, খরগোশরা বাচ্চা দিবে মনে হইতেছে, তার কারণ হইতেছে ওরা কিন্তু বেশি বেশি এই গর্তের ভিতরে যায়, ঠিক আছে। না কোনো বাচ্চা টাচ্চা দেয় নাই, তবে এমনিতেই গর্তের ভিতরে অনেক বেশি যায়। আর বাচ্চা দিনের বেলা বেশি খুব একটা বাইর হয় না ওইখান থেকে, সবগুলো ওইটার ওই ব্রুডারের নিচেই আছে। আর আজকে এমনিতে একটা বাতি জ্বালাই দিছিলাম, এটা বন্ধ করে দিই, কারণ দিনের বেলা লাল বাতি জ্বালায় রাখার কোনো দরকার নাই। আর রাতের বেলা জ্বালানোর দরকার নাই, তার কারণ হইতেছে পাখিরা এখন মোটামুটি ভালোই বড় হয়েছে, আর এই সময় আর দেওয়ার দরকারই পড়ে না, ঠিক আছে। এক শুধু সাদা বাল্বটা দেওয়া রাখলেই হয়, বা সাদা বাল্বটা শুধু এই কারণে যাতে রাতে খাবার খাইতে পারে, কারণ যত বেশি খাবার খাবে তত দ্রুত কিন্তু এই কোয়েল পাখির বাচ্চা কিন্তু বড় হয়ে যায়। আর এই কারণে কিন্তু আমরা কিন্তু রাতের বেলায় কিন্তু খাবার দিয়ে রাখি, খাবার দিই প্লাস লাইট জ্বালায় রাখি। আর লাল বাতি জ্বালানোর এখন কোনো দরকার নাই, প্রয়োজন নাই, তার কারণ হইতেছে বললামই তো যে এদের আর হিটের প্রয়োজন নাই, ঠিক আছে। তো ইনশাল্লাহ আগামীকাল যে ভিডিও হবে ওই ভিডিওতে বলবো যে কীভাবে ব্রুডিং করতে হয়, মানে এভরিথিং, যারা নতুন খামারি আছেন তাদের জন্য। আর ওই ভিডিওটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওতে একটা লাইক করে রাখুন, ঠিক আছে, যাতে আপনি জানি তাড়াতাড়ি আপনার কাছে ভিডিওটা চলে যায়। আর সবথেকে মজার বিষয় হয়েছে যে এখানে এটা হইতেছে ব্রাউন কালারের পাখি হয়েছে, যেটা আমার আগে কখনো ছিল না।
তো যা যতটা দেখলাম যে জাপানি জাতের কয়েকটা কালার হইতে পারে। এইখানে চড়াই দিলাম। এটা দেখুন একটু ব্রাউন কালারের পাখি। আহা, আরেকটা ধরছি, এই যে এটা দেখুন কালো কালারের, দুইটা দুই কালারের পাখি। মানে আমার কাছে এই জিনিসটা খুব অবাক লাগছে যে এই কালার পাখি আমার কাছে নাই, তবে এই কালারের পাখি হয়েছে এখানে। আর হইতেছে আমার কাছে আছে সাদা কালারের কোয়েল পাখি, এই যে এখানে সাদা কালার। কারণ হচ্ছে সাদা কালার আমার কাছে আছে, ঠিক আছে, কিন্তু এইটা কিভাবে হইলো, মানে এইটা আমার কাছে একটু অন্যরকম লাগছে বিষয়টা। যা নিচে নাম, এটা একটু অন্যরকম লাগছে আমার কাছে, নাম নাম নাম, অন্যরকম লাগছে। তো যাই হোক, পাখি যেই কালারই হোক, পাখি তো হয়েছে, ডিম পারবো বড় হইলেই। কারণ এর আগে আমি যতবার কোয়েল পাখি পালন করছি সবগুলাই বড় হইয়া 45 দিনের মধ্যে ডিম দিয়ে দিছে। তো এইগুলা ইনশাল্লাহ 45 দিনের মধ্যে ডিম দিয়ে দিব। এখন চলে আসলাম কোয়েল পাখির ঘরে। আর আসার পরে দেখুন এই যে আমাদের খাঁচার মধ্যে চারটা যে ফিমেল কোয়েল পাখি আছে, চারটাই ডিম দিয়ে দিছে। মানে ছোট্ট একটা খাঁচার মধ্যে কোয়েল পাখি শখ করে পালছিল আমার তানভীর, যেটা আমি অনেক ভিডিওতে বলছি আপনাদেরকে। তো চারটে ডিম দিয়ে দিছে। এদিকে যে আমাদের এই যে সবথেকে পুরান কোয়েল পাখি আছে, এগুলাই কিন্তু ডিম দিয়ে দিছে দুপুরবেলা। তো এই ডিমের কিন্তু অর্ডার আছে, মানে এই যে এখানে যে ডিম হইতাছে এগুলো সবগুলাই কিন্তু বীজ ডিম। আর এই ডিমের কিন্তু এখন কিন্তু অর্ডার আছে। একজন ভাই আমার কাছে 300 ডিম নেবে। এই কি হইলো? ও মুরগি চলে আসছিল, যেটা এসে ওই যে ওই পাশে যে দেশি মুরগিগুলো আছে এগুলোর অ্যাটাক করছে। তো যাই হোক, বাচ্চা মুরগির অ্যাটাক করছে। তো যাই হোক, এখানে যে ডিম পারতাছে দেখুন, অনেকগুলা কিন্তু ডিম দেওয়া দিছে। এই যে ওইখানে ওইটার নিচেও কিন্তু ডিম আছে, ওই যে ডিম পারতাছে, হয়তো বা পায়রা দিয়েছে, আমি শিওর জানি না। তো এখন ডিম পাড়ার সময়, তো এখন কিন্তু ডিম দিয়ে দিতেছে, অনেকগুলো ডিম দিছে। এই যে এইখানে এই ডিমের অর্ডার হয়ে গেছে। একজন ভাইকে আমার 300 ডিম দিতে হবে। 300 ডিম তো আমার এখানে হয় না, মানে সম্ভবত 50-60টার মতন করে প্রতিদিন 20 ডিম হয়। এই যে এটার ভিতরে হয়, আর এইখানে থেকে কিছু ডিম আসে, ওইগুলো হইতেছে 20 ডিম, আর এটার ভিতরে। তো এই যে কয়টা ডিম হয়, এই কয়টা ডিম দিয়ে কিন্তু আমি কিন্তু অনেক কোয়েল পাখি বানাই ফেলতে পারবো। আর এই পাশে যে ডিমগুলো হইতাছে এগুলা সবগুলাই হইতাছে মানে আজাইত্যা ডিম যেটা বলি আমরা, 20 ডিম না। তো যাই হোক, এখন কোয়েল পাখি একটু ছোট ছোট ডিম দিতেছে। এই যে দেখুন, একটু ছোট ডিম আগেকার তুলনায়, ঠিক আছে। আগে যে নতুন নতুন একটু বড় ডিম পারছে, কিন্তু ইদানিং একটু ছোট ডিম দিতেছে। আর তার কারণ আমি জানি না। লিটারের কথা, লিটার পরিষ্কার করতে পারতেছি না এই কারণে, কারণ লিটার আমার কাছে নাই, মানে যে কাঠের গুন্ডা যে আছে না, ওইটা যেটা দিতে হয় ওইটা আমার কাছে অ্যাভেলেবেল নাই, আর এই কারণে মূলত জমে গেছে। তো ইনশাল্লাহ দেখি, মানে কালকে বৃষ্টি ছিল, ভাবছিলাম যে যাবো, কিন্তু বৃষ্টির কারণে কোনো জায়গায় যাইতে পারিনি। এটা বন্ধ করে রাখি, নাহলে কোয়েল পাখি বের হয়ে যেতে পারে। আহা, তো আজকের মতন এই পর্যন্ত। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you so.